আমার মায়ের ভালোবাসা, আমার মায়ের নিজের হাতে লাগানো গাছের পুঁই শাক ভালোবাসে আমার ভাইয়ের কাছে আমার জন্য পাঠিয়েছে। তাই আমিও এত অসুস্থতার মাঝেও যত্ন করে কেটে নিচ্ছিলাম সবগুলো শাক। অনেক কষ্ট হয়েছিল, তারপরও কেটেছি সবগুলো শাক। কেটে ধুয়ে বেছে আমি কিছু রান্নাও করেছি আর কিছু রেখে দিয়েছি। এই যে দেখেন আমি রান্না করতেছি। তখন কিন্তু আমার শরীরে অনেক জ্বর, তাও আমি কষ্ট করে রান্না করতেছিলাম। এত সুন্দর শাকগুলো আমার এত ভালো লেগেছিল। এই তো পৃথিবীতে মায়ের ভালোবাসা এটাকেই বলে। মা আছে বিদায় তো পাঠিয়েছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। এভাবে যেন পৃথিবীর বুকে সব মেয়েরা মায়ের ভালোবাসা পায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ।